আপু কেমন লাগতেছে ফার্নিচারটা?
ভাইয়া আমার অনেক ভালো লাগতেছে। আমার তো মনে করেন যে ড্রেসিং টেবিলের সামনেই সারাদিন বসে থাকতে ইচ্ছা করতেছে।
ওকে, আপু কিন্তু আমাদের কাছে এই পুরো বেডরুম প্যাকেজটি নিছে। তো আপু একটু আপনি ঘুরে দেখেন আর আমাদের দর্শকদের একটু জানান যে আপনার কেমন লাগলো।
হ্যাঁ ভাইয়া, প্রথমেই বলি এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার অনেক ভালো লাগছে।
হুম হুম আচ্ছা,
কারণ হচ্ছে একে তো এটার বিশাল সাইজ, তার উপর এত সুন্দরভাবে লাইট করা আছে এবং সাথে দেখেন বসে সাজার জন্য একটা টুলও দিচ্ছেন।
বাহ,
এখানে অনেকগুলো ড্রয়ার সিস্টেম করা, আমার জিনিসগুলো আমি খুব সুন্দরভাবে যে সাজিয়ে রাখতে পারবো, এই জন্য আমার এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ এই যে দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা, একটু হ্যাঁ এই যে আলমারিটা একটু দেখেন।
সেই সাথে দেখেন আমার আবার হিউজ পরিমাণের ড্রেস, তো যার কারণে আসলে আমি একটু চিন্তায় থাকি যে আমার কাপড়গুলো কিভাবে রাখবো।
হুম হুম হুম
দেখেন খুব সুন্দরভাবে সেলফ করে দিয়েছে ভাইয়ারা।
এই যে দেখেন আপু, হ্যাঁ হুম হুম
আপনারা যদি চান আপনারাও কিন্তু এইভাবে আসলে কাস্টমাইজ করে নিতে পারবেন ভিতরের এগুলো।
দেখেন, আচ্ছা
এখানে হ্যাঙ্গার করা আছে, তারপর হচ্ছে হ্যাঁ সব আমার খুব সুন্দরভাবে করে দেওয়া।
শাড়ির হ্যাঙ্গার করা আছে, সবই কিন্তু করে দেওয়া হয়েছে আপুর সুবিধার্থে। হ্যাঁ
এবং দেখেন খাট, আসলে আমার রেডের মধ্যে খাটটা খুব ভালো লাগে, এই কারণে আমি এটা চুজ করেছি।
হুম আচ্ছা
যদি আপনাদের কোনো কালার ভালো লাগে আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ ভিউয়ার্স আপনার যে কোনো কালার কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই যে এখানে সাইড বক্স আছে কিন্তু, হ্যাঁ হুম হুম হুম
তো এখানে আছে খাটের সাথে একটা সাইড বক্স, যেখানে দুইটা ড্রয়ার করা আছে। এই খাটটা কিন্তু ফুল বক্স। ভাইয়ারা আমাকে এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি দিয়েছে, চাদর, দুইটা বালিশ এবং কভারও একেবারে ফ্রি দিয়ে দিয়েছে।
হুম হুম এবং আপু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, ডেলিভারি চার্জটা আমার বাসাতে একেবারে ফ্রি দিয়ে দিবে।
হ্যাঁ আচ্ছা, এবং আপু কিন্তু এক টাকা অগ্রিম করে নাই, ও বাসায় যাবে তারপর টাকাটা আমরা নিব ইনশাল্লাহ।
না আমার ভাই, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আপু তারপর হুম হুম অনেক জায়গা দেওয়া হয়েছে।
তো এই হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ। দেখেন এগুলো হচ্ছে আসলে ওই যে ধরেন যারা দেশের বাইরে থাকে এরা কিন্তু বিদেশ থেকে অনেক কম্বল টম্বল নিয়ে আসে, তো অনেক স্পেসের দরকার হয়, এই কারণে আসলে এটা অনেকটা স্পেস দিয়ে করা আছে।
হ্যাঁ হুম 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 সেক্ষেত্রে হুম হুম
আর এখানে দেখেন ড্রয়ার গুলোও ভাইয়া অনেক সুন্দর করে মানে স্মুথলি কাজ করেছে, আসলে খুব ভালো লাগছে আমার এই বেডরুম সেটটা অর্ডার করে।
হুম ওকে, এই যে দেখেন আপনার জন্য হুম একদম পুরা একটা হচ্ছে দেখেন ওয়াল ক্যাবিনেট করা আছে যেখানে হুম
আর এখানে আছে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট করা আছে খুব সুন্দরভাবে, তিনটা পাল্লা করা এবং এখানে দুইটা সেলফও আছে, অনেকগুলোর ডিনার সেট সাজিয়ে রাখতে পারবো।
হুম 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 ডিনার সেট রাখতে পারবেন। ওকে
আর এই দুই পাশে দুইটা বিগ সাইজের পাল্লা দিয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
হুম আচ্ছা, তো আপু আমাদের কাছে যেভাবে চাইছিল ভিউয়ার্স আমরা সেভাবে করে দিছি।
হ্যাঁ
আপনারা যদি কাস্টমাইজ করতে চান সেটাও করতে পারবেন। আপু গ্যারান্টি কত বছর পাইছেন?
ভাইয়া আমাদেরকে গ্যারান্টি দিয়েছে হচ্ছে দশ বছরের জন্য কালারের আর বিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি দিয়েছে।
হুম
এক টাকাও অ্যাডভান্স নেয়নি আমার থেকে, আপনাদের থেকেও নিবে না।
ওকে হুম
আর এত সুন্দর গিফট দেওয়াতে আমি অনেক অনেক বেশি খুশি।
আচ্ছা, গিফট কি কি আছে একটু বলে দেন দর্শকদেরকে।
গিফট গুলো আবার বলি, ভাইয়া আমাকে একটা ম্যাট্রেস ফ্রি দিয়েছে, সাথে চাদর, দুই দুইটা বালিশ এবং কভার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হুম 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 আচ্ছা আপু দাম কত রাখছে আপনার কাছে? আচ্ছা, তো ভিউয়ার্স মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু এইরকম পুরো বেডরুম সেট আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন যারা আপুর মতো এরকম সুন্দর বেডরুম সেটগুলো নিতে যাচ্ছেন।
হ্যাঁ।